লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। तलवार पकड़ हो कल मैदान आसीन, तलवार पकड़ हो के कल मैदान आसीर, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान व तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान व तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, রাঙ্গালিয়া গাতি ও ফুলকচি যুব সমাজের উদ্যোগে দ্বীনি উন্নয়ন কল্পে বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ ওয়াল মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাদুল আসাজিজা জনাব হযরত মাওলানা মুফতি আতিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের এই মুফতি মাহফিলের আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা আশরাফুল ইসলাম হাবিবি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের এই মুফতি মাহফিলে আরো আলোচনা করেছেন হযরত মাওলানা কে এম আরিফুল ইসলাম সিরাজি সাহেব। আজকের এই মহতি মাহফিলে আরো আলোচনা করেছেন হযরত কারি ওমর ফারুক সাইফি সাহেব দামাত বারাকাতুহু। আজকের এই মহতি মাহফিলে আরো আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব। এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং যুবকদের উদ্যোগে সুন্দর বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়েছে, উপস্থিত আছেন স্নেহের যুবক ভাইয়েরা। আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়ে এই জান্নাতের বাগানে আসার মতন, বসার মতন, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথাবার্তা শোনার মতো সুযোগ করে দিয়েছেন। সেজন্য সেই মহান গরিয়ান সর্বশক্তিমান অসীম দয়ালু আল্লাহ পাকের দরবারে সকলে জবান খুলে অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আর সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনবিন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবী দান করেছেন যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন তথা নবীকুলের শ্রেষ্ঠ মণি তথা নবীকুলের সর্দার, শেষ নবী, আখিরি নবী, মায়ার নবী, আল্লাহ তাআলার প্রিয়ারা বন্ধু। এমন একজন নবী পেয়ে আমরা খুশি না বেজার? সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দান করেছেন যে নবীর তুলনা হয় না। সমস্ত নবীদের সর্দার বানিয়ে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সৃষ্টি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন নবীকুলের মধ্য থেকে, সমস্ত মখলুকের মধ্যে নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আর আল্লাহ তাআলা নবীকে তো শ্রেষ্ঠত্ব দিয়েছেনই, সম্রাট বানিয়ে তো নবীকে পাঠিয়েছেনই। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবেও আল্লাহ তাআলার সমস্ত মখলুকের মাঝে শ্রেষ্ঠত্ব দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও সমস্ত মানুষের মধ্যে কি দিয়েছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। অথচ আমাদের থেকে অনেক শক্তিশালী দেহ গঠনে আকৃতিতে বড় প্রাণী আছে না নাই? আছে না? অনেক প্রাণী আছে দেহ গঠনে আকৃতিতে সুরতে আমাদের থেকে অনেক অনেক বড়। আল্লাহ তাআলা ওদেরকে শ্রেষ্ঠত্ব না দিয়ে দুর্বল দুর্বল একটা মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাহলে বোঝেন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দেয় নাই, আল্লাহ কোরআনেও ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বনি আদমকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিলাম। সারা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাইকা ডাইকা আল্লাহ তাআলা বলে, ইমানদার বান্দারা শোনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শুধুমাত্র বনি আদমকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছি, আর কোন প্রাণীকে শ্রেষ্ঠত্ব দেই নাই। আল্লাহ বড় মায়ার নজর দিয়া ডাইকা ডাইকা বলেন, বনি আদমকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমি আল্লাহ বনি আদম ছাড়া আমার কোন মাখলুককে শ্রেষ্ঠত্ব দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বনি আদমকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ও বান্দা, কেমন শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বনি আদমকে দিলেন? আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোরে আমি আল্লাহ তাআলা স্পেশাল ভাবে সৃষ্টি করলাম। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষের এমন একটা সূরত, এমন একটা আকৃতি দিলাম, যে আকৃতি আর সূরত পৃথিবীর কোন প্রাণীকে দেই নাই। সুবহানাল্লাহ। শুধু বান্দা তাই নয়, আল্লাহ তাআলা সূরত আকৃতি পৃথিবীর কোন মানুষকেও এমন দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। এজন্য দেখবেন একই রকমের মানুষ দেখা যায়, কিন্তু চেহারার সাথে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বুকে আমি আল্লাহ এত পরিমাণে অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করলাম, এত পরিমাণে মানুষ সৃষ্টি করলাম, অগণিত মানুষ সৃষ্টি করলাম, কোটি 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 মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। কিন্তু বান্দা তাকা দেখ, কোন মানুষের চেহারার সাথে কোন মানুষের মিল নাই। সুবহানাল্লাহ।
একই মার ঘরের সন্তান, একই মার গর্ভে দুইজন তিনজন চারজন পাঁচজন সন্তান হয়। তাকা দেখ, আমি আল্লাহ সবার চেহারার মধ্যে ভিন্নতা দিয়েছি, কারোর চেহারার সাথে কারো মিল রাখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই তো আমার সৃষ্টি। ও দুনিয়ার বনি আদম, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত মাখলুকের মাঝে শ্রেষ্ঠত্ব দান করলাম। বনি আদম রে, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মাখলুকের মাঝে শ্রেষ্ঠত্ব দিয়েছি, এর কারণ আছে না নাই? জোরে করে বলেন। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন কারণ ছাড়া না কারণ সহ? কেন আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন, অন্য কোন প্রাণীকে শ্রেষ্ঠত্ব দিলেন না? আল্লাহ তাআলা বলে, গোলাম রে, তুই আমি রবের ইবাদত করবি, আমি রবের গোলামি করবি, আমি রবের গোলামি করার জন্য তোরে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ দিয়ে দিয়েছেন রবের গোলামি করার জন্য। পৃথিবীর বুকে কত মাখলুক আল্লাহ তাআলা বানাইলেন, কোন মাখলুককে রবকে সেজদা দিতে পারে? জোরে করে বলেন।
না।
কোন মাখলুক আল্লাহকে সেজদা দিতে পারে না। আল্লাহ তাআলা কাউকে সেজদা করার জন্য বানায় না। আল্লাহ তাআলা আমারে আপনারে বড় মায়া করে বানাইছে, যেন আমি আর আপনি আল্লাহকে সেজদা দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমি আর আপনি যেন আল্লাহর গোলামি করতে পারি, রবের গোলামি করতে পারি, এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো আমাদেরকে আরো শ্রেষ্ঠত্ব দিয়েছে। অন্যান্য নবীদের উম্মতকে যেমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা সেই তুলনায় উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠত্ব বাড়ায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবী দান করছে, যিনি নবী হলেন সমস্ত নবীদের সরদার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন একজন নবী দান করেছেন, যেই নবী হলেন সৃষ্টি মুকুলের শ্রেষ্ঠ মণি। সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। হ্যাঁ, আখিরি জামানার নবীর উম্মত। এই নবীর উম্মতের তো অনেক বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্য যা অন্যান্য নবীদের উম্মতের ছিল না। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের উম্মতের ছিল না এই বৈশিষ্ট্য। এই আখিরি জামানার নবীর আল্লাহ তাআলা যে বৈশিষ্ট্য দিয়েছেন, কেমন বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আখিরি জামানার নবীর উম্মতকে দিলেন, শুনবেন একটু, শুনবেন।
না?
শুনবো।
কথা দিয়ে বললেন না, একটু মনোযোগ সহকারে আলোচনা শুনেন, শুনা মজা পাবেন। মনোযোগ সহকারে না শুনবেন তো আলোচনা কিছুই বুঝবেন না আপনারা। এজন্য মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন শ্রেষ্ঠত্ব দিবেন একটু আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদের হায়াতকে আল্লাহ বড় সংকীর্ণ করে দিয়েছেন, বড় সংকীর্ণ হায়াত। উম্মতে মুহাম্মাদের হায়াত ষাট থেকে সত্তর বছর হায়াতের জিন্দেগি, যা অন্যান্য নবীদের উম্মতের থেকে কম না বেশি? জোরে করে বলেন, বেশি না কম?
কম।
বেশি না কি কম? অন্যান্য নবীদের উম্মতের হায়াত যত ছিল সেই তুলনায় আমাদের নবী তথা আখিরি জামানার নবীদের উম্মতের হায়াত কম। হায়াত কি বলেন? কম। কত কম? আপনাদেরকে যদি একটা ঘটনা শোনাই তো আপনারা আরো স্পষ্ট হয়ে যাবেন। সেটা হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রূহুল্লাহর পাওয়ার দিবেন। কিসের পাওয়ার? রূহুল্লাহ। রূহুল্লাহ মানে উনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। সুবহানাল্লাহ। কবরে যায় যদি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, তো সাথে সাথে কবরের মানুষটা জীবিত হয়ে দাঁড়ায় যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের সাথে সাথে দাঁড়ায় যাইত। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন বুড়ি মহিলা কবরস্থানে বসে বসে কান্না করতেছে। আপনাদের পাশেও তো কবরস্থান আছে, আছে না নাই? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বুড়ি মহিলা কবরস্থানের সামনে দাঁড়ায়া চোখের পানি ফালা ফালা কাঁদতেছেন। ঘটনা চক্রে ওই কবরের পাশ দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে যাইতেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া মহিলা বলল, ঈসা নবী গো, আল্লাহ তাআলা আপনাকে রূহুল্লাহর পাওয়ার দিয়েছেন, যদি একটু আপনি কবরের সামনে দাঁড়ায়া আমার ছোট্ট নাবালক শিশুটাকে একটু জীবিত করতেন তো আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাইত। কারণ হলো আমি আমার সন্তানকে অনেক দিন যাবৎ স্বপ্নে দেখতেছি, একটু জীবিত করে দাও। বলছে কি নাবালক সন্তান? কি বলছে? নাবালক সন্তান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমার নাবালক সন্তানের বয়স কত? বেশি না, মাত্র তিনশো বছর। কয় বছর?
তিনশো বছর।
তিনশো বছরের সন্তান, এটা কি নাবালক?
নাবালক।
চিন্তা করছেন তিনশো বছরের সন্তানটা যদি নাবালক বলে তাদের হায়াতটা কত লম্বা? চিন্তা করছেন একটু? হাজার বছর হায়াত পাইত তারা, পাঁচশো সাতশো আটশো এরকম ভাবে হাজার বছর আল্লাহ তাদেরকে হায়াত দিয়েছে। আমি আপনাদেরকে মেসালটা টানছি যে আখির জামানার নবীর উম্মতের হায়াত কত সংকীর্ণ সেটা বোঝানোর জন্য বলছি। আমাদের মৃত্যু হয় ষাট সত্তর বছরে, কথা বলে ঠিক কি? আমাদের গড়ে হায়াতের গড়ে হলো ষাট সত্তর বছর। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের নাবালকের বয়স হলো তিনশো বছর। নাবালকের বয়স তিনশো বছর। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়ি মহিলাকে ডাইকা ডাইকা বলেন, মাগো, তোমার সন্তানের বয়স তিনশো বছর, তুমি বলতেছো নাবালক। এমন একজন নবী আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাবেন, এমন একজন হাবিব, এমন একজন মায়ার নবী আল্লাহ পাঠাবেন, যেই নবীর উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর বছর। বুড়ি মহিলা আশ্চর্য হয়ে বলল, ষাট সত্তর বছরে সে কি করবে? সে বড় হইতে হইতেই তো মারা যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমার আপনার নবীর উম্মতের হায়াত বড় সংকীর্ণ করছেন। ও দুনিয়ার ইমানদার বান্দারা, তোমাদেরকে বলে যাই, একটু দিলের কান লাগায় শোনা যাও। আল্লাহ তাআলা আমাদের হায়াতটা সংকীর্ণ করছেন। সাহাবারা নবীর দরবারে একবার আরজি জানাইল। আল্লাহ নবীকে সাহাবারা বলল, নবী গো, এমন বয়স কম নিয়ে আমরা দুনিয়া আসলাম, আমাদের বয়সের গড় হলো ষাট থেকে সত্তর বছর। আমাদের তুলনায় অন্যান্য নবীদের উম্মতের হায়াত বড় লম্বা। নবী গো, কেউ যদি এক হাজার বছর দুনিয়ায় বাঁচত তো তারা এক হাজার বছর ইবাদত করত, এক হাজার দিন পাইতো, এক হাজার এক হাজার এরকম ভাবে হাজার বছর যদি বাঁচত তো এক হাজার বছর পাইতো, প্রত্যেক বছরে তিনশো পঁয়ষট্টি দিন করে পাইতো। তারা বড় বড় ইবাদত করত, অনেক সময় ধরে ইবাদত করত। আল্লাহ নবী গো, আমাদের হায়াত সংকীর্ণ, আমাদের হায়াত বড় অল্প, আমরা কি সেই তুলনায় তাদের থেকে বেশি ইবাদত করতে পারবো না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, সাহাবারা তোমরা শুনে নাও, তোমাদের হায়াত যদিও অল্প, তোমাদের হায়াত যদিও সংকীর্ণ, আল্লাহ তাআলা এই হায়াতের মধ্যে এত পরিমাণে বরকত রাখছেন। পাঁচশো এক হাজার বছর জীবিত থেকে যে নেক আমল তারা করত, তোমরা ষাট থেকে সত্তর বছর হায়াতের মধ্যে এর থেকে বেশি পরিমাণে নেক আমল করতে পারবা। বলেন সুবহানাল্লাহ।
কিভাবে নেক আমল এর থেকে বেশি করতে পারবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ জামাতের সাথে পড়ে না, তো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বদলতে তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দেয়।
সুবহানাল্লাহ।
আর জোরে করে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর নবী বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। শুধু তাই না, আল্লাহর নবী বলেন আমার কোন উম্মত যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দিয়া দেয়। আর জোরে করে বলে, আপনি পড়বেন একটা অক্ষর, আমল নামায় যোগ হবে দশটা নেকি। বলেন সুবহানাল্লাহ। শুধু বান্দা তাই নয়, তাই নয়, নবী বলেন আমার উম্মতের হায়াত বড় সংকীর্ণ। আল্লাহ তাআলা আমার উম্মতকে এত পরিমাণে বৈশিষ্ট্য দান করলেন, হায়াতের মধ্যে এত পরিমাণে বরকত দান করলেন। কেউ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদের মধ্যে আদায় করে, জুমার মসজিদে, তো এক নামাজে আল্লাহ তাআলা তার আমলনামায় সাতাশ নামাজের সওয়াব দেয়া দেয়। যদি এই পাঁচ ওয়াক্ত নামাজটা বাইতুল্লাহ আল্লাহর ঘর কাবার প্রান্তরে আদায় করে ফেলেন, তো আল্লাহ তাআলা তার আমলনামায় এক নামাজে লক্ষ নামাজের সওয়াব দেয়া দেয়। আল্লাহর নবী বলেন, একই নামাজ যদি আমার ঘর আমার ঘর তথা মসজিদে নববীর মধ্যে যদি কেউ আদায় করা ফেলান, তো আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। কেউ যদি একটাই নামাজ, কেউ যদি একটাই নামাজ বাইতুল মাকদিস তথা বাইতুল মুকাদ্দাসে যদি আদায় করা ফেলান, তো এক নামাজে আল্লাহ তাআলা তার আমল নামায় পাঁচশো থেকে এক হাজার নামাজের সওয়াব দেয়া দেয়। তাহলে বুঝেন উম্মতে মুহাম্মদের হায়াত বড় অল্প। এই অল্প হায়াতের মধ্যে আল্লাহ বরকত রাখছে না রাখে নাই? শুধু বান্দা তাই নয়, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা এমন একটা রাত্র দান করছেন, যেই রাত্রটা হলো শবে কদরের রাত্র। উম্মতে মুহাম্মাদের যদি এক রাত্র ইবাদত করে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় হাজার মাস ইবাদত করার সওয়াব দেয়া দেয়। উম্মতে মুহাম্মদের প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ বরকত রাখছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন উম্মতে মুহাম্মদি হায়াত যদি অল্প পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলা এই হায়াতের মধ্যে এত পরিমাণে বরকত রাখছেন যে অন্যান্য নবীদের অন্যান্য নবী উম্মতের থেকে আমলের দিক থেকে আমার সাহাবীরা আমার উম্মতরা আগায়া যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী বলেন আমার উম্মতরা আমলের দিক থেকে আগায়া যাবে, যদি আমার উম্মত কি করতে পারে? আমল করতে পারে। যেমন আজকের এই সুন্দর বাগান সাজানো হয়েছে, এই বাগানটা দামি বাগান না বেদামি? জোরে করে বলেন, এটা দামি মজমা। ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করে দেখেন এই মজমাটা কত বড় দাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে বান্দা দুনিয়ার জমিনে আমার এই জান্নাতের বাগানের মধ্যে আসবে, যে বাগানটা কোরআন ও হাদিসের আলোকে সাজানো, যে বাগানের মধ্যে কোরআনের কথা হয়, দ্বীনের কথা হয়, হাদিসের কথা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার মধ্যে এটা হলো শ্রেষ্ঠ বাগান। বলেন সুবহানাল্লাহ। আর জোরে করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ বাগান হলো কোরআনের বাগান। আল্লাহ নবীর হাদিস মুওয়াফিক এই বাগানটা হলো জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই বাগানটা অনেক ফজিলত, যদি কেউ জানতো বুঝতো, যদি কেউ জানতো আর বুঝতো তাহলে এই বাগান ছেড়ে যাইতো না এবং যত কাজ আছে সব কিছু ফালায় যায় জান্নাতের বাগানে এসে বসে যাইতো। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতের বাগানটা কত দামি শুনবেন, শুনবেন আপনারা? রাগ করতেছেন? এই জায়গা, এই জান্নাতের বাগানটা কত সুন্দর, কত দামি মজমা আল্লাহ তাআলার দরবারে। একটু আপনাদেরকে নবীর হাদিসের আলোকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা এলাকার জন্য, প্রত্যেকটা জায়গার জন্য আল্লাহ তাআলা কিছু ফেরেশতা নিযুক্ত করে, যাদের কাজই হলো মানুষকে নিরাপত্তা দেওয়া। কি দেওয়া? জোরে করে বলেন, নিরাপত্তা দেওয়া। কেমন নিরাপত্তা? বলে যখন আমরা ঘুমায়া যাই আল্লাহ তাআলা আমাদেরকে সেফটি দেয়। কত সেফটি? বলে এই দুনিয়াতে কত হিংস্র প্রাণী আছে, আমরা যখন ঘুমায়া যাই হিংস্র প্রাণী আমাদেরকে আক্রমণ করতে পারতো কিনা বলেন? পারতো, আক্রমণ করতে পারতো, আমাদের কিছু বলার থাকতো না, কিছু বলার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের কারণে আমাদেরকে হিংস্র প্রাণীগুলি আক্রমণ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
শুধুমাত্র ফেরেশতাদের সিকিউরিটি গার্ডের কারণে আমাদেরকে আক্রমণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা একদল ফেরেশতা আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় দেয়, যাদের কাজ হলো মানুষকে সেফটি দেওয়া। রাস্তার মোড়ে মোড়ে অলিতে গলিতে ফেরেশতারা ঘুরতে থাকে ঘুরতে থাকে। সারাদিন ডিউটি শেষ করার পর যখন মাগরিবের আজান হয়ে যায়, এরা নামাজ পড়ে আল্লাহর আদালতে চলে যায়। আল্লাহ তাআলা নতুন আরেকদল ফেরেশতা নিযুক্ত করে, যাদের কাজ হলো রাতের বেলা মানুষকে নিরাপত্তা দেওয়া। ফেরেশতারা রাতের বেলা আসিয়া প্রত্যেকটা এলাকার অলিতে গলিতে ঘুরতে থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে। ফেরেশতারা বড় পবিত্র, ফেরেশতারা বড় পবিত্র। ফেরেশতারা এলাকায় এলাকায় ঘুরতে ঘুরতে যখন দেখতে পারে আল্লাহ তাআলার দ্বীনে একটা মজমা হইতেছে, যে মজমার মধ্যে বসিয়া দ্বীনের কথা হয়, কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, এমন একটা দামি মজমা দেখার পর ফেরেশতারা ডাইকা ডাইকা আরেক এলাকার ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলে, শোনো না, আমাদের এলাকার মধ্যে একটা সুন্দর জান্নাতের বাগান সাজানো হইতেছে, যে জান্নাতের বাগানের মধ্যে আল্লাহর কথা হয়, কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, দামি দামি কথা হয়, সুন্দর সুন্দর কথা হয়। চলো আমরা সেই দামি মজমার মধ্যে যায় যায় বৈশা যাই। সমস্ত ফেরেশতারা একের পর এক আসতে আসতে খালি জায়গাগুলো পরিপূর্ণ করা বৈশা যায়। হাদিসের বর্ণনায় পাওয়া যায় একজনের উপর আরেকজন ফেরেশতা বসতে থাকে, জায়গা সংকুলন হয় না। ফেরেশতারা বসতে বসতে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছা যায়। ফেরেশতারা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছানোর পর ওই সকল ফেরেশতারা আল্লাহর আদালতে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা কেন আসছো, কোথা থেকে আসছো? ফেরেশতারা বলে, আল্লাহ গো, এই যে সুন্দর একটা জান্নাতের বাগান থেকে আসছে। বলে কি হয়েছে জান্নাতের বাগানের মধ্যে কি হয়? বলে আল্লাহ গো, ওই জান্নাতের বাগানের মধ্যে আপনার দ্বীনের কথা হয়, আপনার হাবিবের শানের কথা হয়। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, এই জান্নাতের বাগানের মধ্যে কি হয়, এরা কি চায়, কি আশায় নিয়ে বসছে। ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, আল্লাহ গো, আমার আপনার যে বান্দারা একসঙ্গে বসছে, এরা আপনার জাহান্নাম থেকে পানাহ চায়, আপনার জান্নাত চায়। আল্লাহ তাআলা বলে, এরা কি আমার জান্নাত দেখছে? বলে না গো আল্লাহ, এরা জান্নাত দেখে নাই। আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলে, এরা কি আমার জাহান্নাম দেখছে? বলে না আল্লাহ, এরা আপনার জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। ফেরেশতারা ডাইকা ডাইকা বলে, আল্লাহ গো, এরা আপনার জান্নাত দেখে নাই, আপনার জাহান্নাম দেখে নাই, আপনারা দেখে নাই।
আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা শুনে নাও, এরা যদি আমার জান্নাত দেখতো তো এদের মনের হালত কি হইতো? বলে আল্লাহ গো, এরা যদি জান্নাত দেখতো তো জান্নাতের আশা এরা আরো বেশি উদ্বুদ্ধ হয়ে যাইত। আর যদি এরা আপনার জাহান্নাম দেখতো তো এরা জাহান্নামের ভয়ে সব কিছু ছাইরা দিয়া জাহান্নাম থেকে পালাইতে চাইতো। আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ও ফেরেশতারা তোমরা শুনে নাও, রাতের ঘুম হারাম করে আমার যে সমস্ত বান্দারা জান্নাতের বাগান সাজায়া এই জান্নাতের বাগানে বসছে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে জান্নাতের বাসিন্দা বানায়া দিলাম। তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার ঘোষণা আমরা জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে গর্ব করে ফেরেশতাদের সামনে নিশ্চিত ঘোষণা দিয়েছেন যে আমরা জান্নাতি হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনি বোঝেন, আপনি বুঝতেছেন, জান্নাতে যদি আমরা হয়ে যাই, আল্লাহ যদি ঘোষণা দেয় তো আর কোনো ঘোষণার বাকি আছে? আর কোনো ঘোষণার বাকি নাই। অতএব এটা কিন্তু একটা পরীক্ষার হল যে দুনিয়ার সব ব্যস্ততা ফালায় দিয়া এই দামি মজমায় আসা, এটা যে চায় সে পারে না, বিষয়টা এমন না। বরং আল্লাহ যাকে কবুল করে শুধুমাত্র সে আসতে পারে। কথা বলেন ঠিক? আপনাদের এই এলাকার হাজার হাজার মানুষ আছে, কথা বলেন ঠিক কি না? কিন্তু যখন জান্নাতের বাগান সাজানোর উদ্যোগ নিছে, লোক পাওয়া গেছে কম না বেশি? হ্যাঁ, কম না বেশি? অল্প সংখ্যক লোকদেরকে দিয়ে কিন্তু জান্নাতের বাগান সাজানো হয়েছে। কথা বলেন ঠিক কি না? এই যে দেখেন না দুই গ্রামের যুবকরা, রাঙ্গালিয়া রাঙ্গা রাঙ্গালিয়া গাতি।